ও হো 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 লা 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 ও হো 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 লা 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 লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলকলম মডেল মাদ্রাসার সময় তো শিক্ষকরা যাচ্ছি একটু ঘুরতে। অলরেডি আমাদের স্যাররা আরো চলে এসেছে। আমরা আমাদের মাদ্রাসার সামনেই আছি। আমরা কালীগঞ্জের উদ্দেশ্যে বের হব। আমাদের দুই হামিদ স্যার কিন্তু লেট করে ফেলছে, তারা তারা কিন্তু লেট করে ফেলছে। তো আমরা মাদ্রাসার সামনে থেকে ইনশাআল্লাহ যাত্রা শুরু করছি।
ও হো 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 লা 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 ও হো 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 হো।
অবশেষে আমরা এসে পৌঁছেছি এখানে বয়ের গাছি না বকের গাছি। আব্দুল মাজিদ স্যার, আপনার এলাকা মনে হয় সেলিম স্যার এলাকা, কি বলে বকের গাছি? বকের গাছি। তো আমরা ঝিনাইদহ থেকে আমাদের আলকলম মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষক কিন্তু কিন্তু চলে এসেছি এখানে। অনেক দিন ধরে আসার প্ল্যান ছিল মুস্তাক স্যার, মনে হয় এক বছরের আগে, কিন্তু আসবো আসবো করে আসা হয়নি। আজকে গতকালকে আবহাওয়া কিন্তু অনেক বেশি খারাপ ছিল, সকালে আলহামদুলিল্লাহ খুব ক্লিয়ার। তো আমরা চলে আসছি এখানে। হোটেলটা ছিল হচ্ছে ওই পাশে, তো এটা হচ্ছে ওই পাশ থেকে আবার এই পাশে নিয়ে আসছে, সুন্দর করে কিছু ডেকোরেশন করছে, আলহামদুলিল্লাহ ভালো। এর আগে আমি তিন চারবার আসছি, তবে সেটা তিন চার বছর আগে, বেশ অনেক আগে। তো আমাদের স্যাররা সবাই আসছে। স্যার, আপনি এত দূর থেকে আসছেন, কেমন লাগছে এখানে?
খুবই ভালো লাগছে। আমি আসলে কাছের মানুষ হলেও আসা হয়নি, তো এখন এই একটা উছিলায় আসা হলো, খুব ভালো লাগছে দেখে।
আচ্ছা, অ্যাকচুয়ালি যে জিনিসটার জন্য আমরা এখানে আসছি সেটা হচ্ছে এই যে এটা আহ ছাগলের পায়া এবং হচ্ছে খিচুড়ি। আহ এটা এই যে প্রস্তুত করা হচ্ছে, খিচুড়ি এখানে প্রস্তুত করা হচ্ছে। আহ এখানে হচ্ছে মোস্ট প্রবলি এটা শুক্রবার আর বুধবার এখন এটা রানিং আছে। আমরা যতদূর জেনেছিলাম, এর আগেও আমরা একটা সাক্ষাৎকার নিয়েছিলাম তিন চার বছর আগে আমাদের ভাইয়ের। তো এটা আগে এখন যারা আসবেন দূর থেকে বুকিং দিয়ে আসতে হবে, অথবা খাবার পাওয়া মুশকিল হয়ে যাবে আর কি। তো এই যে খিচুড়ি, আর এটা হচ্ছে ছাগলের পায়ের নেহারি। চলে আসছে হচ্ছে খিচুড়ি। এই খিচুড়ি আমি খেয়েছিলাম তিন থেকে চার বছর আগে, টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। আজকে আবার টেস্ট করবো, দেখা যাক সেই স্বাদ আমরা পাই কিনা।
ইনশাআল্লাহ।
খিচুড়ি আসছে, নেহারি আসবে। আমাদের শিক্ষকরা কিন্তু এখানে বসেছেন, এখানে আসেন স্যার, এখানে পাননি, ছাত্রগুলো আসবে। এই যে চলে আসছে আমাদের নেহারি, দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে স্যাররা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। খিচুড়ি রয়েছে এখানে, আহ আমাদের স্যাররা শুরু করছে, ছাগলের পাওয়া গেছে। কিন্তু আমাদের এখানে ইসলামিক পয়েন্টের পক্ষ থেকে কিন্তু গাওয়া ঘি দেওয়া হচ্ছে। আমরা গাওয়া ঘি সাথে করে নিয়ে আসছি। স্যার, খিচুড়ির সাথে তো গাওয়া ঘি চলে নাকি? তো আমরা আমাদের ইসলামিক পয়েন্টের গাওয়া ঘিটা আমরা খিচুড়ির সাথে দিয়ে দিব ইনশাআল্লাহ। স্যার দিলাম একটু ঘি খান তো আপনি, এর শুকরান অনেকটা বাড়াই দিবেন ইনশাআল্লাহ।
গাওয়া ঘি, আর সেটা যদি হয় ইসলামিক পয়েন্টের তাহলে তো কথাই নাই।
তো
কোনো প্রশ্নই আসে না, ইসলামিক পয়েন্ট হলে তো কোনো প্রশ্নই আসে না। মাশাআল্লাহ।
স্যার তো আগেই সব ঝোল নিয়ে নিয়েছে।
মাশাআল্লাহ, হেভি হেভি।
আমাদের আরো শিক্ষকরা রয়েছেন মাশাআল্লাহ। স্যার এই যে শুরু করে দিছে, আমরা ঘিগুলো দিয়ে নিচ্ছি। তো এই ঘিটা পাবনার ঘি, পাবনার গাওয়া ঘি। তো আপনারা এটা পাবেন আমাদের ইসলামিক পয়েন্টে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। স্যার একটু মুছে নেবেন। তো এই ঘিটা আমাদের ইসলামিক পয়েন্টে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর খিচুড়ির সাথে যে কোনো সুস্বাদু খাবারের সাথে আপনাদের জন্য কিন্তু এটা বেশ দরকার হবে। এটা একশো গ্রামের একটা জার, আড়াইশো গ্রাম হয়, পাঁচশো গ্রাম হয়, এক কেজি হয়। আপনারা লাগলে আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা খাওয়া শুরু করি ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা ফাইনালি শুরু করি। এই যে আমরা ঘি নিয়েছিলাম এখানে, স্যার কতগুলো খেয়েছে আপনার সামনে কত?
ও হো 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 লা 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 ও হো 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 লা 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 লা।
আমরা বাড়িতে ফেরার পথে হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলার বৃহত্তম বটগাছ হচ্ছে সুইতলা মল্লিকপুর, এখানে চলে আসছি। তো আমাদের এখানে আমাদের সবাই আছে আলহামদুলিল্লাহ। একজন যে গাছের উপরে আছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। তো আমাদের হচ্ছে জনাব সেলিম স্যারের বাসা এই গ্রামের পাশেই। স্যার এই সম্পর্কে যদি কিছু তথ্য জানাতেন আপনি।
এখান থেকে এক কিলোমিটার হলো আমার গ্রাম, চাপরাইল হলো আমার গ্রাম। এটা আসলে একটা ঐতিহ্যবাহী বটগাছ। আশির দশকে বিবিসি এইটাকে একটা এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ হিসেবে ওরা একটা প্রতিবেদন আকারে প্রকাশ করে এবং জরিপ চালিয়ে দেখে যে না, এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ ছিল।
সময়টা আমরা অ্যাকচুয়ালি খুব ভালো কাটালাম। আহ ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা মাঝে মাঝে এমন ট্যুর আশপাশে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।